না, মন খারাপ। জোরের কালকে মাছের তরকারি আছে, সেটাকে দিয়ে না ভালো করে গরম করে নেবো। এখন খুব চুল উঠছে, খুবই চুল উঠছে, এক ফোঁটাও চুল। Good morning. এই প্রথম এত বছরের মিশোর ডেলিভারি ফার্স্ট হলো 4 দিনের মাথাতে, তাও এক্সচেঞ্জ হবে। দেখি যদি খুব ভালো থাকে তাহলে এক্সচেঞ্জ করবো না। দিয়েছিলাম সবুজ, এসছে আকাশি কালার। কি বলবো আর, দেখা যাক কি করছি। এই ফার্স্ট 4 দিনের ডেলিভারি, 25 তারিখে ছিল ডেলিভারি, আর আজকে 19 তারিখ চলে এসছে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ঠিক করে দিয়েছি, সেলাই করে দিলাম চারিদিক ছুটে। আর তুলো বার করছে দেখো না, পুরো ঘরে তুলো তুলো করে দিয়েছে। এই বারান্দা থেকে এই যে উড়ে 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 গেছে। ওটা নিয়ে একটু মুখ ফুলিয়ে বসেছিল যে সেলাই করে দিয়েছি, তুলোটা আর বার করতে পারবে না। মন খারাপ, হুলুর মন খারাপ। আচ্ছা হাপুস হবে তো একটু। 3-4 দিন, 4 দিন, 3 দিন হবে না, 4 দিন আজকে নিয়ে গাটা পুরো আঠা আঠা হয়ে গেছে। কেন কি জানি এতদিন এরকম তো হয় না, 7 দিন পার হয়ে যায় তাও ওর গা আঠা হয় না, কিন্তু এবার দেখছি গাটাও আঠা হয়ে গেছে। তো আমাকে আজকে দেখি শুধু জল দিয়ে একটু ভালো করে স্নান করিয়ে দেবো। কী যে ভাবছে এখন ওই জানে, কি করবে দিশা পাচ্ছে না। মন খারাপ হয়ে গেছে, এটা সেলাই করে দিলাম যে।
প্রতিদিনের সকালের একটা ব্যস্ততা, তো এতগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে যে কি বলবো। এই যেগুলো এই ধরো যে কিছুদিন কাচা হয়েছে, দুই একদিন কাচালো সেগুলোই আছে, আর বাকি সমস্ত জামা কাপড় একদম উলট পালট করে রেখেছে দীপ। ওরই জামা কাপড়, যেমন চেয়ারে জামা কাপড় তেমন শোকেসের ভিতরে জামা কাপড়ের যা বাজে অবস্থা করে রেখেছে তা ধারণার বাইরে। দেখে এত রাগ উঠছিলো, আমি নিজে মানে নিজের সাথে নিজে কথা বলছিলাম আর কি, যে সব সময় এত মানে একই জিনিস ভালো লাগে না, সেটাই আর কি। আর নাইটি দুটো তো কাঁচা হয়ে গেছে, পরবো, পরে দেখবো কতটা লেন্থ বড় হচ্ছে ঝুলটা বা সাইড হাতাটা, তো সেলাই করতে দিয়ে আসবো। আর পুরো নাইটিটা একবার সেলাই হয়ে গেলে না যায়ও অনেক দিন, চালটাও ঢালতে হবে। আর এদিকে বাসন পড়ে আছে, আজকে জল দেওয়া হবে আমাদের ভালো মতো জলের স্পিডটা বুঝতে পারবে। যা আমি গত 1.5 বছরও আমি এই জলের স্পিড পাইনি, যা আমি এখন এই জলের স্পিড পাচ্ছি মানে কালকে থেকে। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি আমি কি বলবো, মানে বাসন দেওয়া মাত্রই ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, এত সুন্দর জল আসছে যা দেখে তোমরা বুঝতেই পারছো, মানে রাখতে দেরি আমার। তো যাই হোক, আরও দুটো আছে কুর্তি, কুর্তি ঠিক নয়, চুড়িদার, সেটাকেও মানে কটনের, ওটা আমাকেও আমাকে কেচে আমাকে দিয়ে আসতে হবে। নাহলে কী বলতো, আগে পরে যদি দিয়ে আসে, এবার যখন কাচবো জলে চেপে যাবে, তখন আরও পরিস্থিতি মানে কুর্তির পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যাবে। ওর গায়ে দিতে যাবো তখন দেখা গেলো টাইট হচ্ছে, তখন অন্যরকম সিচুয়েশন হয়ে যাবে। আর যে শাড়িটা এসেছে সেই শাড়িটাও অবশ্যই দেখাবো দেখি, আর যদি দেখাতে না পারি অবশ্যই মনে করে একসময় দেখিয়ে দেবো আমি কোনো একটা ব্লগে। ভীষণই সুন্দর এসছে, কিন্তু আমি দিয়েছিলাম সবুজ কালার, এসছে তুতে কালার, আর এক্সচেঞ্জ করলাম না, থাক। ভাবছি যে আর সবুজ কালারটা আরও একটা আমি অর্ডার দিয়ে নেবো, এটা ভেবেই আর আমি এক্সচেঞ্জ করলাম না।
বেসিন দেখো জল, বুঝেছো? বেসিনেরও জল একদম হুড়হুড়িয়ে পড়ছে, যেখানে এখানটাতে জল পড়তো, এই যে দাগ। যাই হোক, এই সিলিন্ডারের পেছনে কিছু বোতল জমে আছে, যেখানে বোতল আছে, বোতলগুলো না বসাতে হবে, বসলে অনেক জায়গা হয়ে যাবে। আর বাইরেও কিছু বোতল আছে, তো বোতলগুলো জড়ো করছে বিক্রি করবো বলে। আর কিছু কার্টুনও জড়ো করছি, এদিকে ডিমের কার্টুন জড়ো করছি, মানে সব দিকেই একটু একটু করে যা আসে আর কি, ফেলে তো দিই। এই যে এখানেও একদম চেপটি চেপটি রাখা আছে, এগুলো এখনও দিচ্ছি না কেন, মাথায় তেল দেবো, কেমনটা মুছলাম তাও ঘোলা ঘোলা হয়ে আছে। ওগুলো বিক্রি করবো একবারে। ওই যে স্টিলের খাটটা তো ভাঙা, ও তো রাখা আছে, তো ওগুলো যেদিন নিয়ে যাব সেদিন একবারে বোতল টোতলগুলো একবারে নিয়ে গিয়ে বিক্রি করে নিয়ে আসবো, তার জন্য জড়ো করে রাখা। আর যেদিন থেকে বলেছি ডিমের কার্টুন বিক্রি করব, তারপরে ওই পিচ বোটের কার্টুনগুলো বিক্রি করবো, সেদিন থেকে আর আমার ঘরে আসে না। আর তার আগে থেকে ওরে সর্বনাশ, এত ঢের হয়ে থাকতো, আমাকে মানে ফেলে দিয়ে আসতে হতো।
ওই ডাস্টবিনের কালো প্লাস্টিকটা দিয়েছে, ওরকম এক প্লাস্টিক ভরে ভরে ফেলে দিয়ে আসতাম। আর এখন করবো বলে আসে না আমার ঘরে, এখন প্লাস্টিকের জিনিস আসে, বুঝতে পারলে তো, মুড়িয়ে মারিয়ে প্লাস্টিকে দিয়ে দিয়ে দেয়। ওই স্পঞ্জ টাইপের যে প্লাস্টিকগুলো হয় না, ফাটে বেলুনের মতো, সেগুলোর মধ্যে দিয়ে আসে। তো কি আর করার, কিছু করার নেই। বলছো কত দিক দিয়ে আর তুই রোজগার করবি, প্লাস্টিক জড়ো করছিস, বোতল, প্লাস্টিকের বোতল, সেগুলোই জড়ো কর, সেটাই হবে। তো যাই হোক, ওদিকে রান্নাটা সেরে নিয়ে মাথায় দিব তেল, মাথায় তেল দিয়ে এদিকে সমস্ত বোতলগুলো না বসাবো, বসিয়ে সবটিকে এক জায়গাতে জড়ো করবো, ওগুলো সবটি এঁটে যাবে ওই ব্যাগের মধ্যে। বস্তাও নিয়ে এসেছি, প্রয়োজন পড়লে একটা বস্তার মধ্যে সব জড়ো করে রাখবো, সেরকম যদি হয়। তো ওদিকে রান্নাটা হোক, সর্ষে তো বাটা কমপ্লিট। এদিকে লাউ বানিয়ে রেখেছি, ব্যাক ক্যামেরাতে চলো। লাউ বানিয়ে রেখেছি, অল্প ডাল ছিল সেটাকে বেটে নিলাম, ডালের বড়া দিয়ে লাউয়ের তরকারি হবে। আর ওখানে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, লাস্টের দিকে বসাবো ভাত। ভিজিয়ে দিয়েছি চালটা, আশা করি ভাত ভালো হবে। আর একটা চাল ছিল, সেই চালের সঙ্গে এটা দেখছিলাম যে একই আছে কিনা, তাহলে মিশিয়ে দেবো। তো দেখছি যে না, একই নেই। এই চালটা একটু কি বলতো, মানে চালের যে কালারটা হয় সেই কালারটাই আছে, আর ওই চালটা এত সাদা ধপধপা, আর চালটা ছোট আর মোটা, তো এটা মিলালাম না। তো থাক, ওই প্লাস্টিকে গিট বেঁধে রাখলাম। আর কালকে রাত্রে হয়েছিল মাংস সেদ্ধ, তো সেই জলটাই আছে, সেই জলটা কী করবো, ওই জোডোর কালকে যে তরকারি, জোডোর কালকে মাছের তরকারি আছে, সেটাকে দিয়ে না ভালো করে গরম করে নেবো। আগে আমার এটা করে নিই, করে নিয়ে সরিয়ে দেওয়ার ব্যাপারটা না, লাগালেগিয়ে থাক, খাবো তো এমনি আমি, সেরকম কোনো ব্যাপার না, মানে করে নিই, তাহলে সবার লাস্টে গরম করবো, সেটাই আর বলছি। আর শিলনোড়াটা তো এখন রাখা আছে, যে প্লাস্টিকের উপরে রাখতাম শিলনোড়াটা, দেখছি জলে ভিজে চপচপা হয়ে যাচ্ছে, জায়গাটা মুছে নিলাম। তো ওটা শুকিয়ে গেলে বাথরুমে কিছু আবার এক বালতি আছে, সেগুলোকে আবার ধুয়ে মেলতে হবে। ওটা করতে গেলাম, যেটা করে নিয়ে বাথরুমে ঢুকবো, মেলবো, রান্নাঘরে আসবো, তো ওটা ভুলে গেছি। তো যাই হোক, যাবো ভেবেছিলাম, তো যাই হোক বাথরুম থেকে বেরাক, তারপরে গিয়ে ওটা মেলে দিব। আর ঘর এখনও পর্যন্ত কোনো কিছু করা হয়নি, ঘর এখনও কোনো কিছু করা হয়নি, এইমাত্র ঘুম থেকে উঠলো। তো এমনি ঘর দুয়ার ঝাড় ঝাঁটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পরে একবারে ঝেড়ে নামিয়ে ঘর মুছে স্নানে যাব। মাথায় দেবো তেল। আজ।
ওরে বাবা, এত টেস্টি ছিল, এত টেস্টি। আচ্ছা জল খেয়ে নাও। সব কিছুই হয়ে গেছে, রান্না এদিকে হয়ে গেছে। রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই। ভাতটা বুঝতে পারিনি যে মানে সময় লাগছে না, এই ভাতটাতে সময় লাগছে না, ওই ভাতটাতে যেমন সময় একটু নরম হয়ে গেছে। যাই হোক, আর বড় হাঁড়িতে বসাতে হবে ভাতটা। আর এখানে এই যে মুগের ডাল, ভুলে গেছিলাম যে ডাল করতে হবে, লাস্ট ফিনিশিংয়ে তাড়াতাড়ি করে আবার ডাল বসালাম। এই যে ভাজা তরকারি, আর হচ্ছে এই যে বড়া দিয়ে লাউয়ের তরকারি। আজকে রান্না এই এতটুকুই ব্যাস, আর কোনো কিছু করিনি। বাকি থাকলো শুধু এই এতটুকুটা পরিষ্কার করা, আর বাকি সব কিছু হয়ে গেছে। কাঁচা ছিল সেগুলো কেচে মেলেও দিয়েছি, শুধু জায়গাটা বাকি আছে। জায়গাটা কালকেও ধরলো না, আজকেও ধরলো না। এত মানে কি বলবো এই সমস্ত ছেলেদেরকে।
বেশ কিছুদিন ধরে এত দেরি হচ্ছে, রান্না করতে করতেই কিন্তু কাজ করছি, বসে থাকছি না, থেমে থাকছি না, তাও দেরি হচ্ছে। রান্না যদিও বা তাড়াতাড়ি হচ্ছে, কোনো না কোনো কারণবশত সেই 3টে 3:30 বাজছে, আজকে বাজে 3:15। মানে কালকেও যেই টাইমটা হয়েছিল আজকেও পাক্কা সেই টাইমটাই বাজে, ভাবা যায়? একটা আজকে দিন ভালো গেছে যে জল যায়নি ট্যাঙ্কিতে জল ছিল। আমি একবার দেখে আসলাম যে দেখি স্নান করতে যাবো, তখন যদি জল না থাকে আর এক সমস্যায় পড়ে যাবো, কেউ নেই যে কাউকে বলবো যে জলটা ছেড়ে দিতে। কিন্তু এই দেরিটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, না বসে থাকছি না কোনো একটা হয়তো অন্য একটা কোনো কাজ করছি তা না, কিন্তু কাজ করতে করতেই কিন্তু করছি সব কিছু, তার সত্ত্বেও হাত পা থেমে থাকছে না, তাও আর কি করা যাবে। এখন দেরি হচ্ছে, এখন বেলা কি ছোট হয়ে গেছে? সেই 11টা বাজছে আমি রান্নাঘরে ঢুকে যাচ্ছি, কোনোদিন 11:30 বাজছে রান্নাঘরে ঢুকছি, সেটা ব্যাপার না, সেটা না, কিন্তু তো এত ই হলো হয় নাকি? দুই চারটা রান্না করছি তাতেই যদি 3টে 4টা বেজে যায় তাহলে আর কি করা যাবে। এখন খুব চুল উঠছে, খুবই চুল উঠছে, এক ফোঁটাও চুল উঠছিল না, হয়তো উঠছে যেগুলো উঠার সেগুলো হয়তো উঠে যাচ্ছে, কিন্তু মাথাও ঘেমে থাকছে গরমের জন্যে। মাথা ঘেমে থাকলে তো স্বাভাবিক ব্যাপার। মাথা ঘষেছি আজকে, তাও চুল উঠেছে। এই তেলটা ব্যবহার করার পর থেকে, তেলটা যবে থেকে শুরু করেছি চুল উঠছিল না, মাথা ঘষার সময় তো একটা চুল উঠছিল না, না আছে অনেক সময়, এখন উঠছে কেন বলতে পারছি না। যাই হোক, এখন খাওয়া দাওয়া সারি, খাওয়া দাওয়া করতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা কিছু খাইনি, খাবো খাবো করে টাইম দেখছি যে 1:30 বাজে, আর খেলাম না। যে 1:30 বাজে এখন ছাতু খাবো বা যাই খাই না কেন খেয়ে কোনো লাভ হবে না। ওই রান্না হয়ে যাচ্ছে, ঘন্টাখানেকের কাজ আছে, এগুলো আর খাওয়া হয়নি। কালকে তাও খেয়েছিলাম, আজকে আর খাওয়া হয়ে ওঠেনি। এখন খেয়ে নিই, গেটটা আটকাই, যেটুকু ছাড়ি, ফ্যানটা ছাড়ি, তাও একটু স্বস্তির নিস্তার যে কম আছে, মানে এতটুকুটাই যে কম আছে, বাপরে বাপ।